Hello viewers, আসসালামু আলাইকুম। গোমনাতী ফরেস্ট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চারপাশে অনেক সুন্দর গাছপালা সমারোহ, সুন্দর একটি ফরেস্ট এবং আমার ঠিক পেছনেই ইন্ডিয়া বর্ডার এবং বর্ডারের তারকাটার বেড়া হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ইন্ডিয়া সীমান্তে। এটি বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগের নীলফামারী জেলার চিলাহাটির গোমনাতী ফরেস্ট বলে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফরেস্ট, চারপাশে সবুজের সমারোহ, অনেক পরিষ্কার। চলুন ভিউয়ার্স, একটু ঘুরে আসি আমরা। সময় পেলে অবশ্যই আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। চলুন আমরা একটু ঘুরে আসি।
ইন্ডিয়া বর্ডারের তীর ঘেঁষে বয়ে গেছে ছোট্ট একটি নদী। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা। আর সেই নদীর ধারেই গড়ে উঠেছে গোমনাতী ফরেস্ট। সবুজের সমারোহ চারিদিকে, দেখলেই যেন মনে শান্তি জুড়িয়ে আসে। এ যেন সবুজের এক স্বর্গরাজ্য। চারিদিকে সবুজের সমারোহ আর নীরবতা এবং প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে অবশ্যই বিমোহিত করবে। দিগন্ত জোড়া নীল আকাশ, সবুজ মাঠ আর সবুজ গাছপালার মাঝে মুক্তভাবে শ্বাস নেওয়ার এক নির্ভরযোগ্য জায়গা এই গোমনাতী ফরেস্ট। এই ফরেস্টের ভেতর যেদিকেই তাকাবেন সবুজের সমারোহ আপনাকে বিমোহিত করবেই, যেন হাতছানি দিয়ে ডাকছে সবুজের সমারোহের মাঝে নিজেকে হারিয়ে দিতে।
ভিউয়ার্স, যদি আপনার মন খারাপ থাকে এবং যদি কাজকর্মের মধ্যে একঘেয়েমি লেগে যায়, তাহলে বিকেলবেলা এই গোমনাতী ফরেস্ট ঘুরে আসতে পারেন। পরিবার পরিজন নিয়ে ঘুরে আসার মতো একটি জায়গা হচ্ছে এই গোমনাতী ফরেস্ট। বিকেলবেলা অনেকে এখানে আসেন ঘুরতে এবং ফটো সেশনও করেন নিজের পছন্দ মতো। ভিউয়ার্স, এই ফরেস্টের পাশেই রয়েছে ছোট্ট একটি নদী এবং আপনারা চাইলে সেই নদীতে নৌকা ওঠার শখও মেটাতে পারবেন। ভিউয়ার্স, চিলাহাটি থেকে খুব কাছেই এই গোমনাতী ফরেস্ট, অথবা আপনারা ডোমার থেকে মির্জাগঞ্জ হয়ে আমবাড়ি গোমনাতী বাজার দিয়েই খুব কাছে। বিশেষ করে বিকেলবেলা পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারবেন এই গোমনাতী ফরেস্ট। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।